মা দাও।
হ্যাঁ, কে খাবে? তোর বাবাকে বলছি দিও না।
ঘরে বাচ্চা থাকলে দেখবে একটা আলাদাই রকমের এনার্জি কাজ করে, মানে তার সাথে খেলাধুলো করতে, টাইম কাটাতে, তো কখন সময় পেরিয়ে যায় সেটা বোঝাই যায় না। আর যদি বাচ্চার কোনো শরীর খারাপ হয় তাহলে দেখবে ঘরে সবার মানে এনার্জি ডাউন হয়ে যায়, একদম মন খারাপ। তো বাবুর কিছুদিন ধরে শরীর খারাপ ছিল, তার জন্য আমি তোমাদের সাথে কোনো ব্লগও শেয়ার করতে পারিনি। তো আজকে বাবু একটু ঠিক আছে, এই জন্য পাপা ওকে সকালবেলা ছাদে নিয়ে এসে, আর মায়ের মনে হলো যে তাহলে আজকে চাটাও ছাদেই খাওয়া যাক, এই জন্য সবাই চলে এসেছি ছাদে চা খাওয়ার জন্য। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। লাস্ট 3 দিন ধরে আমি কোনো ব্লগ আপলোড করতে পারিনি তোমাদের সাথে, কারণ বাবুর একটু জ্বর এসেছিলো, একটু মানে ভালোই ওর ঠান্ডা লেগেছিলো, তো ডাক্তার দেখিয়ে দিয়েছি, এখনও ঠিক আছে। তো ভাবলাম আজ থেকে ব্লগটা আবার স্টার্ট করি। তো আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই জন্য সকালবেলা স্নান করে নিয়েছি। সকাল মানে এখন ওই 10টা বাজে, তো স্নান করে নিয়েছি। ভাবলাম বাবার মাথায় একটু জল ঢেলে আসি, কারণ বাচ্চার শরীর খারাপ হলে আমাদের সবার আগে যেটা মনে হয় সেটা হচ্ছে ভগবানের কথা। তো ঠাকুরকে জল ঢেলে আসি, একটুখানি ভালো লাগবে। আর এটা একটা খুব ভালো দিনও, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, মন্দিরে ভীষণ ভিড়ও। তো চলো এখন আমি স্নান করে নিয়ে জামা পরে নিয়েছি, এবার জাস্ট যাবো মন্দিরে, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি। বলো আমার শরীর এখন ঠিক আছে? ঠিক আছে তুমি এখন একটু বলে দাও, একটু বলো আমার শরীর খারাপের মুখটা দেখো একদম শুকিয়ে গেছে, বলো। চলো এই নিও, চলো এখানে আজকে চলো ফুল মালা মিষ্টি সব নিয়ে এসেছে, দুধ। আজকে দাদাও জল ঢালবে, তার জন্য এখানে দুজনে 2 প্যাকেট দুধ আছে, দেখাই দুধ, আর এদিকে আছে মিষ্টি। আর এখানে আছে ফুল। আজকে দাদা বলছে আকন্দ ফুলের মানে বিশাল দাম, এক একটা মালা 50 টাকা করে। এখানে দুটো মালা নিয়ে এসছে, একটা একটা ও, একটা দাদা দেবে, একটা আমি। চলো এখন থালাটা সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এন ছোট্ট বাবা বসে পড়েছে, দেখো কি সুন্দর দুখানা পদ্ম ফুলও দিয়েছে। পুজো করা হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম বাবুকে নিয়ে যাব সাথে, কিন্তু ওকে নিয়ে না, মানে এতগুলো জিনিস নিয়ে প্লাস ফোন নিয়ে গেছিলাম, দাদার ফোনটা, আমার ফোনটা নিয়ে যাইনি, এজন্য ওখানে কিছু ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে গেছি, চলো এবার খাওয়া দাওয়া করি। আর তোমাদের দেখাচ্ছি যে খাওয়া দাওয়া করবো, তো তার আগে দেখো দাদা এখানে কি নিয়ে বসেছে, যেটা দেখে মানে সবার একদম জিভে জল চলে আসবে। আচ্ছা বলো তো এটা কি মাখানো হচ্ছে, তোমরা আমাকে কমেন্টে জানিও কেমন। মায়ের রান্না বান্না সমস্ত ভেজ হবে, কারণ আজকে ঠিক করেছি যেখানে ভেজ খাবো। তো এখানে কি মাছ মা?
আমরা ভেন্ডি পোস্ত।
আমরা ভেন্ডি। অনেকদিন পর হচ্ছে আমরা ভেন্ডি, আগে খুব হতো টক দিয়ে ভেন্ডি। সর্ষে দিয়েছো মা? আর এদিকে টমেটো আলু পোস্ত, এদিকে টমেটো আলু পোস্ত রেডি। এখানে কি?
শাক।
এখানে শাক হবে,
পাঁপড় ভাজা এখন ভাজিনি।
পাঁপড় ভাজবে।
স্যালাড।
চলো এদিকে সর্ষে ভেন্ডি যতক্ষণে হচ্ছে
ঢেলে দিই, ঘাটা যাবে।
রেডি। এটা নিরামিষের দিন মানে একটুখানি পাঁপড় হলে ভাতের সাথে ভালোই হয়। এছাড়া এখানে মা পাঁপড় ছেঁকে নিচ্ছে গরম গরম। হ্যাঁ মা, কি মা?
পাঁপড়ের গন্ধ হয়েছে, তো গন্ধ হচ্ছে বড়টা।
সাথে শেয়ার করা হয়নি যে আমি প্যান্টালুন্স থেকে কি কিনেছিলাম। তো আমি নিয়েছিলাম এই দুটো টপ, মানে এই একটা আর এই একটা, দুটোই প্রিন্টেড। যাচ্ছে বলো নিচে হাঁটি হাঁটি করতে, আর তুমি বদমাইশি করেছো, ওই টিপটাকে ঘেঁটে দিয়েছো বলো, বা তারপরে আমি ওটা পরিষ্কারও করতে দিইনি বলো। চলো এখন যাই, বিকেলবেলা একটু ওকে নিয়ে হেঁটে আসি। কি করছো বলো? মামায়ের গাড়ি দেখছে। চলো হাঁটি হাঁটি করে আসি। হাঁটি হাঁটি হাঁটি। সোনাই আর মামা অলমোস্ট সেম সেম। বাবুর সাথে আমার কোইন্সিডেন্টলি প্রত্যেকদিন ড্রেস ম্যাচিং হয়, আজকে তো ঠিকঠাক ম্যাচিং না, ওই মোটামুটি আর কি। এখানে না বাবুকে নিচে নিয়ে নামার সাথে সাথেই ও প্যান্টটা ভিজিয়ে ফেলেছিল, এই জন্য ওকে আবার আমি উপরে নিয়ে গিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে আবার এসেছি এখন নিচে। আমাদের ঘরের নিচেই না দেখো এত বড় তাল গাছ আছে, আর ভর্তি তাল ধরে আছে। আর ওখানে দেখো আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো তাল পড়েও আছে। তাল এভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কেউ নিয়েও যায় না মনে হয়। দেখো এই দেখো কত তাল। মা ওটা আম না, ওটা তাল। হুম, ওটা কি মা? ওটা কি পাপা? হ্যাঁ, ও সব ফলকে আমই বলে। কি মা? আম না তাল। তাল। प्रॉब्लम था इनको नहीं है, इनका तो पता है।
हाय करिए।
नीलू उधर वीडियो बन रहा है,
नीलू इधर खा रहा है। हाँ, इसको बस लाइट ही देखना है। বাবুকে নিয়ে নিচে হাঁটতে বেরিয়েছিলাম, আর আমাদের পাশের বাড়িতে একজন বৌদি থাকে, তো তার সাথেও দেখা করলাম তোমাদের ফুচকা দোকানে। তো এখানে চুরমুর প্যাক করিয়ে নিয়ে এসেছি। সুজি রেডি? পাপা আজকে দুধ দিয়ে করেছে।
আমুল দুধ দিয়ে চাটনি।
আজকে পাপা বানাচ্ছে ছোলার ডাল, দিয়েছে গোটা জিরে, আদা কুচি আর একটুখানি কাজু বাদাম।
আমাদের তিনটে রুম আর রান্না বাথরুম আর ডাইনিং রুম। আর
আজকে নিরামিষের জন্য মা এখানে নুন হলুদ সব আলাদা করে রেখেছে।
না।
গরম গরম লুচি। আজকে এখানে ক্লাব থেকে না দেওয়া হচ্ছিল সোমবার, এই শ্রাবণ মাসের প্রথম দিন বলে এখানে পোলাও, বাসন্তী পোলাও আর আলুর দম এটা নিয়ে এসেছি প্রসাদের। আর এদিকে মা বানিয়েছে এখানে লুচি, এদিকে আছে ছোলার ডাল, ছোলার ডালটা আজকে পাপা বানিয়েছে, আর এখানে আছে সুজি। এখানে থালাটা আমি বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।